প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে কৃষি স্কুলের পক্ষ থেকে শীতকালীন পাঁচটি লাভজনক ফসল সম্পর্কে ধারণা দেব, যা আপনার দুই হাজার পঁচিশ সালে কৃষিকে আরও সহজ করবে। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে যে ফসলটি রেখেছি সেটা হচ্ছে যে টমেটো। আপনারা জানেন Bangladesh এর টমেটোর জনপ্রিয়তা কোন পর্যায়ে। আপনি যদি শীতকালে একটু টেকনিক্যালি আগাম tomato chash করতে পারেন, তাহলে আপনার ফার্মিং লাইফের যে চ্যালেঞ্জ বা যে অ্যাচিভমেন্ট সেটা আপনি সহজেই পূরণ করতে পারবেন। কারণ টমেটো হচ্ছে Bangladesh এ যেমন জনপ্রিয় তেমনই লাভজনক। কারণ Bangladesh এর প্রত্যেকটা মানুষ tomato chash করে না, কিন্তু প্রত্যেকটা মানুষ টমেটো খায়। আর আপনারা বলতে পারেন যে আমরা কিভাবে চাষ করব। এক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ বীজ দোকান থেকে ভালো মানের বীজ সংগ্রহ করতে পারেন, পাশাপাশি আপনার আশেপাশে নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারেন। এর বাইরেও আপনারা যদি মনে করেন যে টেকনিক্যাল কোনো সাজেশনের দরকার, পরামর্শের দরকার, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এ বিষয়ে পূর্ণাঙ্গ সহযোগিতা করে থাকি। এর পাশাপাশি যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা দুই নম্বর ফসলটি সম্পর্কে ধারণা নিই। দুই নম্বরে আমরা যে ফসলটি রেখেছি সেটা হচ্ছে যে ফুলকপি। তো বুঝতেই পারছেন কোন লেভেলের একটা ফসল। আপনার টমেটো এবং ফুলকপি, আমরা যদিও বা এটাকে নাম্বার লিস্টেড রেখেছি, বাট সমান সমানে বলা যায়। ফুলকপির জনপ্রিয়তা Bangladesh এর তুঙ্গে, আর যদি সেটা একটু আগাম বাজারজাত করতে পারেন তো কথাই নেই। তো এক্ষেত্রে যে জিনিসটা আপনাকে করতে হবে, ভালো মানের জাত সংগ্রহ করতে হবে। মানে অল্প দিন জীবনকালের মধ্যে উৎপাদন করা যায়, সাইজটা ফ্যামিলি সাইজ যেন হয় এবং এটা যেন শক্ত হয়। আপনার ফুলকপির যে বৈশিষ্ট্যটা মানে সবচেয়ে বেশি সমস্যা, সেটা হচ্ছে যে যদি অ্যাবড়ো থ্যাবড়ো বড় সাইজ হয়, এটা বাজারে খাইতে চায় না। পাশাপাশি এটা যদি লং টাইম সময় নিয়ে হয়, সেক্ষেত্রেও মানুষ কিনতে চায় না, মানে যে উৎপাদনকারী কৃষক লাভবান হতে পারে না। তো সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে অল্প জীবনকালের মধ্যে মিডিয়াম সাইজ ভালো যে জাত, সেটা আপনি সহজেই চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে যেটা করবেন, আপনারা মালচিং পদ্ধতিতে যদি চাষাবাদ করেন আপনাদের খরচ কম হবে এবং রোগবালাইয়ের ঝামেলা কম আছে। তো আশা করি বুঝতে পারছেন, আমরা প্রথম এবং দুই নম্বর ফসলটা সম্পর্কে অলরেডি ধারণা দিয়েছি। চলুন আমরা আপনাদেরকে তিন নম্বর ফসলটাতে নিয়ে যাই। তো আবারও রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আর আপনারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা তিন নম্বর ফসলটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তিন নম্বর আমরা যে ফসলটি রেখেছি সেটা হচ্ছে যে মূলা। মূলা Bangladesh এর একটা কমন সবজি বা দামি সবজি বর্তমান সময়ে।
আমরা একসময় Bangladesh এর মানুষ মূলা একটা খুব সহজলভ্য সবজি মনে করে খাইতো না, কিন্তু এখন এটার দাম অনেক, মানে বাণিজ্যিকভাবে এটা গেম চেঞ্জিং একটা ফসল। কেন? সেটা হচ্ছে যে মূলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে বাজারজাত করা যায়। আমি আবারও বলছি, মূলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে বাজারজাত করা যায়। এ বিষয়ে কোন জাতের মূলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে উৎপাদন করা সম্ভব সে বিষয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও দিয়েছি, আপনারা সেটা দেখে আসতে পারেন। কোন কোম্পানির বীজ, এবং আমরা ফার্মা ফিল্ড লেভেলে একটা রিভিউ দিয়েছি, দেখলে বুঝতে পারবেন। অনেক শৌখিন কৃষক আছে যারা মূলা করতে চায় না, তারা সহজেই গাজর চাষ করতে পারেন। কেননা গাজর এবং মূলা, ফুলকপি এগুলো কোনো প্রকার লজিস্টিক ঝামেলা নেই। লজিস্টিক ঝামেলা মানে খুঁটি হবে না, মাচা হবে না, খুব সহজেই চাষাবাদযোগ্য। ভালো মানের গাজরের বীজ Bangladesh এ অ্যাভেলেবেল, ভালো মানের মূলা বীজ Bangladesh এ অ্যাভেলেবেল। আপনারা একটু চোখ কান খোলা রাখলে খুঁজলেই পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, আমরা টমেটো, ফুলকপি, মূলা, গাজর অলরেডি চারটা ফসল সম্পর্কে ধারণা দিয়েছি। চলুন আমরা সর্বশেষ আর দুটো ফসল নিয়ে কথা বলবো। ভিডিওটি শেষ করুন শেষ পর্যন্ত। সর্বশেষ যে ফসলটা রেখেছি কালো বেগুন। আপনারা জানেন বেগুনের জনপ্রিয়তা কোন পর্যায়ে। শীতকালে বেগুনের রোগবালাই পোকামাকড় কম থাকে। তারপরে আছে লাউ। আপনারা লাউ শীতকালে একটা জনপ্রিয় সবজি, তা আপনারা চেষ্টা করে দেখতে পারবেন লাউ, বেগুন, এটাও খুব ভালো মানের লাভজনক একটা ফসল। সর্বশেষ মরিচ। তো thank you so much সবাইকে, আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।